আকাশ থেকে জল পড়ে, পানির ধারা রাস্তায় ভরে। আমি দেখি জানালা দিয়ে, মজা লাগে বৃষ্টি নীড়ে।
তাইয়েবা জানালা দিয়ে বৃষ্টি দেখছে। বাহিরে অনেক ঝড় বৃষ্টি হচ্ছে। বাহিরে যা ঝড় শুরু হয়েছে, আমার দোকানের টিনগুলো তো বেশ পুরাতন, কি যে হয়।
তোমাকে কতদিন ধরে বলি দোকানটা একটু মেরামত করো, তুমি তো কোনো কথাই শোনো না।
দোকানটা মেরামত করতে হবে তা তুমি ঠিক বলেছ, কিন্তু মেরামত করতে পয়সার দরকার। যা বেচাকেনা হয় সংসার চালাতেই শেষ। এখন শুধু আল্লাহর উপর ভরসা। যা ঝড় হচ্ছে, আল্লাহ যেন আমার দোকানটা হেফাজত করেন।
এত চিন্তা করো না, এখন ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে।
সকালে মুহাম্মদ ও তার বাবা তাদের দোকানে যায়। গিয়ে দেখে ঝড়ের কারণে দোকানের একপাশের চাল পড়ে গেছে। আমি ভেবেছিলাম এমন কিছু একটাই হবে, ঠিক তাই চালটা ঝড়ে পড়ে গিয়েছে।
বাবা, এখন কি করবে? আমাদের দোকানটা তো ভেঙে গিয়েছে।
কি আর করার, আমাকেই দোকানটা মেরামত করতে হবে। বাবা, তুমি একটা কাজ করো, বাড়িতে গিয়ে একটা হাতুড় নিয়ে আসো, আমি ততক্ষণে টিনগুলো চালার উপরে বসাই।
আচ্ছা বাবা, আমি গিয়ে হাতুড়টা নিয়ে আসছি।
কি ব্যাপার আব্দুল করিম, কি করছো? আসসালামু আলাইকুম চাচা। ওয়ালাইকুম আসসালাম। আর বলিয়েন না চাচা, কালকের ঝড়ে এই চালটা পড়ে গিয়েছে, তাই একটু মেরামত করতেছি। তারপরেও ভালো, খুব বেশি ক্ষতি হয়নি। আর এভাবে টুকটাক মেরামত করলে কি হবে? এখন তো প্রায় ঝড় বৃষ্টি হবে। কি করব চাচা, ঠিকভাবে মেরামত করতে বেশ টাকার প্রয়োজন। এই চা বিক্রি করে এত টাকা কোথায় পাবো? তুমি যে কি বলো, তোমার দোকানের চা গ্রামের সবাই পছন্দ করে। হ্যাঁ চাচা, তা আপনি ঠিক বলেছেন। তাছাড়া আপনি সব থেকে বেশি আমার দোকানে আসেন। আচ্ছা শোনো তাহলে, আমি যাচ্ছি। আর হ্যাঁ, আমি বাবুল ভাইকে পাঠাই দিব, দোকানটা ভালো করে মেরামত করে দিবে। তোমার দোকান বন্ধ থাকলে এত সুন্দর চা কি আর অন্য কোথাও পাবো? আচ্ছা চাচা, আল্লাহর রহমত আর আপনাদের সহযোগিতায় তো টিকে আছি।
কি ব্যাপার নানু ভাই, জানালার কাছে বসে কি করো?
নানিমা, আজ বৃষ্টি হচ্ছে না কেন?
নানু ভাই, প্রতিদিন বৃষ্টি হলে হবে? তুমি কি জানো ঝড় বৃষ্টির কারণে গ্রামের মানুষ কত ভোগান্তিতে আছে?
আমার যে বৃষ্টি দেখতে অনেক ভালো লাগে। আচ্ছা নানিমা, নানু ভাই কোথায়?
কাল যে ঝড় বৃষ্টি হয়েছে, দেখ গিয়ে গ্রামে কোথায় কি হয়েছে তারই খোঁজ খবর নিচ্ছে বুঝি। এখন তুমি এদিকে এসো, খেতে হবে, অনেক বেলা হয়ে গিয়েছে।
কোথায় গেলে গিন্নি? এদিকে আসো।
এই তো আমি, বলো কি হয়েছে?
জানো গিন্নি, করিমের চায়ের দোকানটি ভেঙে গিয়েছে। কালকের ঝড়ে গ্রামের অনেক ঘরবাড়ির অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমাকে তাদের জন্য কিছু একটা করতে হবে। কি করি বলো তো গিন্নি?
তাহলে কি করবা ভাবছো? এত লোকের ঘর বাড়ি, একা কি এত কিছু করতে পারবে?
বাবুল ভাইকে বলেছি আমাদের বাঁশবাগান থেকে কিছু বাঁশ কেটে নিয়ে যেতে। গ্রামের লোকজন মিলে সেই বাঁশগুলো দিয়ে ঘরবাড়িগুলো একটু মেরামত করে দিতে হবে। আর তুমি একটু খিচুড়ি রান্না করিও। অনেকের বৃষ্টির কারণে হয়তো রান্না বান্নাও করতে পারেনি, তাদের বাসায়ও একটু খিচুড়ি পাঠাই দিব।
আচ্ছা ঠিক আছে, আমি রান্না করে রাখবো।
আচ্ছা, আমার তাইয়েবা নানু ভাই কোথায়?
ওর কথা আর কি বলবো, সারাদিন জানালার পাশে দাঁড়িয়ে বৃষ্টির অপেক্ষা করে। একটু আগেই আপনার কথা জিজ্ঞাসা করতেছিল।
আচ্ছা, কোথায় ও? দেখি ওর সাথে একটু দেখা করে আসি। এই যে তাইয়েবা নানু ভাই, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ নানু ভাই, আমি ভালো আছি। নানু ভাই, বৃষ্টি হচ্ছে না কেন? বৃষ্টি আমার অনেক ভালো লাগে।
আমার পাগলি নানু ভাই, বৃষ্টি কি সবসময় হয় বলো? তুমি কি দুপুরে খেয়েছো নানু ভাই?
হ্যাঁ নানু ভাই, খেয়েছি।
আচ্ছা নানু ভাই, এখন তুমি একটু ঘুমিয়ে পড়ো। আর শোনো, বৃষ্টি হলে বাহিরে বেরোবে না। ঝড় বৃষ্টির সময় আকাশ থেকে বিজলি পড়ে। তুমি জানালাও বন্ধ করে রেখো। ওই সময় জানালা খোলা রাখাও ঠিক নয়।
আচ্ছা নানু ভাই, ঠিক আছে।
পরের দিন সকালে রহিম চাচা আব্দুল করিমের চায়ের দোকানে যায়।
কি আব্দুল করিম, কি অবস্থা তোমার? দাও দাও, এক কাপ চা দাও। তোমার চা ছাড়া তো সকালটা ঠিকভাবে জমেই না। আলহামদুলিল্লাহ চাচা, বাবুল ভাই এসেছিল, দোকানটা সুন্দর করে মেরামত করে দিয়েছে। কিন্তু চাচা, গ্রামের অনেকের বাড়ি ঝড়ের কারণে ভেঙে গিয়েছে, গ্রামের সবাই অনেক কষ্টে আছে। আব্দুল করিম, এত চিন্তা করার কিছু নেই। আমি বাবুলকে দিয়ে আমার বাঁশবাগান থেকে বাঁশ কেটে নিয়ে আসতে বলেছি। আমরা গ্রামের সবাই একত্রিত হয়ে যদি কাজ করি তাহলে খুব সহজেই সব সমস্যা সমাধান হয়ে যাবে। তখন সেখানে বাবুল ভাই, তাইয়েবা ও তার নানি আসে। চাচা, আমি বাঁশ কেটে সুন্দরভাবে সাজিয়ে নিয়ে এসেছি।
আমিও তোমার কথা মতো সবার জন্য খিচুড়ি রান্না করে নিয়ে এসেছি।
চাচা, তাহলে তো আর কোনো সমস্যাই রইল না। না, একাই কোনো কাজ করা যতটা না কঠিন, সবাই মিলে একত্রিত হয়ে সে কাজটা করলে অনেক সহজেই তা করা সম্ভব হয়। এখন চলো সবাই মিলে খাবারগুলো বিলিয়ে দেই। আর বাবুল ভাই, তুমি বাঁশগুলো নিয়ে আসো, মেরামতের কাজগুলো দ্রুত শেষ করে ফেলতে হবে। আচ্ছা চাচা, আমি বাঁশগুলো নিয়ে গ্রামের দিকে আসছি, আপনারা এগিয়ে যান। সবাই মিলে গ্রামের বিপদগ্রস্ত মানুষের ঘরে খাবার পৌঁছিয়ে দেয়। আর অপরদিকে যাদের ঘরগুলো ভেঙে গিয়েছে সেগুলো মেরামতের কাজ করে। রহিম চাচার মতো আমরাও যদি সমাজে একে অপরের পাশে দাঁড়াই, তাহলে সমাজ হবে সুন্দর ও বিপদমুক্ত।